বিপদের মধ্যে বিপদ, ভারতে ভূমিকম্পের তাণ্ডব। দশ দিনের ব্যবধানে কেঁপে উঠল ভারতের বিস্তীর্ণ এলাকা। এর ফলে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কোন কোন এলাকায় ঘটেছে এবং কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কি জানা যাচ্ছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। সম্পূর্ণ বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার পরবর্তী লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই ফের কেঁপে উঠল ভারতের বিস্তীর্ণ অঞ্চল। সোমবার চব্বিশে মার্চ ভোরের আলো ফোটার আগেই কাঁপল মাটি। এক ধাক্কায় থরথর করে কেঁপে উঠল উত্তরের লেহ লাদাখ। কম্পন অনুভূত হয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। এই ভূমিকম্পের তীব্রতা ছিল রিক্টার স্কেলে তিন দশমিক ছয়। জাতীয় ভূকম্পন কেন্দ্র এনসিএস অনুসারে ভোর চারটে বেজে বত্রিশ মিনিট আটান্ন সেকেন্ডে কেঁপে ওঠে। ভূমিকম্প অনুভূত হওয়ার সঙ্গে সঙ্গেই মানুষ ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। এর আগে গত চোদ্দই মার্চও কেঁপে উঠেছিল ভারতের পার্বত্য উত্তরাঞ্চল। গভীর রাতে ভূমিকম্প অনুভূত হয় ভূস্বর্গে। লেহ লাদাখের থেকে কার্গিল কেঁপে ওঠে। কার্গিলের সঙ্গে সঙ্গে সমগ্র লেহ লাদাখ এবং জম্মু কাশ্মীরে এই কম্পন অনুভূত হয়েছিল। সেদিন কেঁপে উঠেছিল অরুণাচল প্রদেশের পশ্চিম কামেংও। মনে রাখা প্রয়োজন, লেহ লাদাখ এমনই ভূমিকম্পন প্রবণ অঞ্চল। অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে এই লেহ লাদাখ। পাশাপাশি রয়েছে আবহাওয়ার বড় আপডেট। দক্ষিণবঙ্গে আবহাওয়ার ইউটার্ন, চব্বিশ ঘন্টায় বিরাট বদল আবহাওয়ার। মার্চেই মুড বিগড়েচ্ছে আবহাওয়ার। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে ঝড় বৃষ্টি, আজও রেহাই নেই। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার আবহাওয়া মোটের ওপর শুষ্কই থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি হবে না কোথাও। আগামীকাল থেকে আবহাওয়ার উন্নতি হবে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে আবহাওয়া। আজ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এইসব জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ বিকেলের পর থেকে পুরোপুরি পরিষ্কার হবে আকাশ। মঙ্গলবার থেকে ফের স্বমহিমায় ফিরবে তাপমাত্রা।